দেয়ালে পিঠ ঠেকাইয়া ঠেকে গেছে, তারপর আমরা এই মাঠে নামতে বাধ্য হয়েছি। আমরা বিনা টাকায় আর কত চাকরি করবো? এই এগারো বছর যাবত চাকরি করতেছি, আমাদের ভাতেও মারছে এবং হাতেও মারছে। যতক্ষণে আমাদের দাবি না মানবে ততক্ষণে আমরা রাস্তা ছাড়বো না, এই রাজপথ ছাড়বো না। আমরা একুশ দিন যাবত আসছি, আমাদের ভাতেও মারছে এবং হাতেও মারছে। উনত্রিশ তারিখে আমাদের সচিবালয়ের সামনে পুলিশে আমাদের ওই যে পানি মারছে, তারপরে লাঠি চার্জ করছে, তারপরে ওই যে বোমগুলো ওইগুলো মারছে। আমরা অনেক শিক্ষক, পঞ্চাশ ষাট জন শিক্ষকের মতো আহত, শিক্ষিকা শিক্ষক, যেমন আমারও দুটো বাড়ি দিচ্ছে। কিন্তু আজ পর্যন্ত আমাদের, তারপরে আমাদের কোনো কিছুই আশ্বাস দেয় কিন্তু করতেছে না, আমাদের দাবি পূরণ করতেছে না। আমরা গত জানুয়ারি দু হাজার চব্বিশের আঠাশ তারিখে সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ ছিল, ওই টাকাটা ছাড়লেই তো আমাদের হয়ে যাইতো। কিন্তু আমাদের দিবে দিবে বললে আজকে দশ এগারোটা ডেট দেয়, কিন্তু আমাদের টাকা ছাড়ে না। আমরা বিনা টাকায় আর কত চাকরি করবো? এই এগারো বছর যাবত চাকরি করতেছি, কিন্তু আমাদের সংসারে স্বামী নিয়ে ঝামেলা হয়, আত্মীয় স্বজনেরা বলে বিনা টাকায় চাকরি করো, কেমন চাকরি, এতে লাভ কি, তার চেয়ে বরং সংসার করো। কিন্তু শিক্ষা অর্জন করে আমি বরিশাল বিএম কলেজ দিয়ে মাস্টার্স করছি এবং মাদ্রাসা লেভেল দিয়ে ফাজিল করছি, কিন্তু এই শিক্ষা অর্জন করে কি বসে থাকার মতো কেউ কি ইচ্ছা আছে যে বসে থাকিয়ে বাসি বসে কাজকর্ম করার? কাজকর্ম সারি তারপরে শিক্ষকতাও করি, কিন্তু আমাদের কোনো বেতন নাই, টাকা নাই, কি করি আমরা? এই জন্য আমরা দেয়ালে পিঠ ঠেকাইয়া ঠেকে গেছে, তারপরে আমরা এই মাঠে নামতে বাধ্য হয়েছি। নাহলে মহিলা শিক্ষকেরা মাঠে নেমে আন্দোলন করে। এই সারা বাংলাদেশের ভিতরে এই ইবতেদায়ী মাদ্রাসায় শুধু বৈষম্য শিকার, যেহেতু কোনো টাকা নাই, বেতন নাই, কিছু নাই, আর আমরা ক্ষমা ক্ষমা হয় ছেলে মেয়েদেরকে পড়াশোনা করা ই করে। তারপরে তো আমরা চাই যেন আমাদের দাবিটা মেনে নেই।